সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আগে বারান্দায় চলে এসেছি। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এস সাহার লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে 9:20। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে যে ঘুম থেকে উঠে মুখে এক রাশ হাসি নিয়ে বাইরে বেরিয়েছি। বলো তো কেন? কালকে তোমাদের রাত্রিবেলা বললাম যে দুয়ারের সামনে একদম জল চলে এসেছে। আমার তো ভীষণ মন খারাপ লাগছিলো, তার সঙ্গে সঙ্গে তোমাদেরও তো আমার জন্য চিন্তা হচ্ছিলো। তো ভাবলাম যে মাকে ঘুম থেকে উঠেই জিজ্ঞাসা করেছি যে মা জল কত দূর? মা বলছে না জল নেই, চলে গেছে। তো ভাবলাম যাক তোমাদের একটু দেখানো যাক। এই যে দেখো জল এক ফোঁটাও নেই, জল নেমে গেছে। দেখে ভীষণ খুশি লাগছিলো, কারণ দেখো বোন বাইরে যায়, তারপরে রাস্তায় জল এলে সবারই একটা অসুবিধে, শুধু যে আমাদের তা তো না, সবারই অসুবিধে। তো সেই জন্য জলটা নেমে গেলে সবার একটু হলেও ভালো হবে। তো জল দেখে আর বেশিক্ষণ থাকলাম না, কারণ বাইরে বৃষ্টি হচ্ছেই, সকালেও হয়েছে, দেখলেই পুরো রাস্তা ভেজা। আর এইদিকে ভাবলাম যে বাড়িতে এসে তাহলে খেয়ে নিই। তো এইদিকে দরজার পর্দাটা লাগানো মানে আটকানো ছিল, তো আমি ভাবলাম যে লাঠি দিয়ে একটু খুলে দিই। তো তারপরে লাঠিটা রেখে আমি হচ্ছে বাইরে আসব। ওইদিকে মাও আমাকে বলছে বাবা খেয়ে যাও। তো পুরো ভিডিওটা দেখো, আশা করি আজকে ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো এইদিকে বাইরে বেরিয়ে দেখি বোন ঠাকুর ঘরে গোছগাছ করছে, পুজো দেবে। তো এই যে আমি একটু ভাই সোনাকে দেখে নিলাম। ভাই সোনাকে সকালে ঘুম থেকে উঠে একবার দেখেছি, কিন্তু যখনই এই দরজা দিয়ে বের হই কিংবা বারান্দায় যাই তখন একটু দেখতে পাই, তো ভালো লাগে। তো একটু প্রণাম করে নিলাম, আবার ভালোই লাগে। তো দেখি মা কি রান্না করছে, তো সেই জন্য একটু রান্নাঘরের সামনে যাই। এই যে একটু দেখো একটু ঘুরতে পারি না, এটাই আমার কাছে অনেক। তো চলো কি রান্না করেছে আজকে দেখানো হয়নি। মোচা ঘন্ট, ডাল, কাঁচা কলা ভাজা, বাদাম ভাজা। তো আজকে একদম সিম্পল রান্নাই করেছে, কিন্তু মন পছন্দের রান্নাগুলো না আমার ভীষণ ভালো লাগে। চা খেয়ে নিচ্ছি। এদিকে মা দোকানে গেছে, দোকানে কয়েকটা জিনিস লাগবে, মানে দুটো জিনিস লাগবে। কাছে দোকান হওয়াতে খুব ভালো হয়েছে, কিন্তু এদিকে বৃষ্টিও পড়ছে। তো মাকে বললাম মা পরে যাও। তো মা বলছে বাবা তোমাকে স্নান করাতে হবে, দেরি হয়ে যাচ্ছে। ওইদিকে দেখো মা মাথায় কাপড় দিয়েছে, আর এই যে একটা বাসন মাজার ছোবা নিয়েছে, আর হচ্ছে তেলের প্যাকেট নিয়েছে ছোটো। আর এইদিকে দেখো বৃষ্টি মাথায় নিয়ে আমাদের বাড়ি অতিথি এসেছে, মাসি এসেছে, অনেক দিন পর এসেছে। মা মাসি গল্প করছিল। আর মাদের ঘরের মশারিটা আজকে খুলতে পারিনি গো, কারণ মা সারাটা দিন তো অনেক কাজ করে, আর বৃষ্টি এলে কাজ একটু হলেও বেড়ে যায়। বারান্দাটা বারবার মুছতে হয়, কারণ বারান্দাতে জল সবসময়ই থাকে। তো সেই জন্য মা মাসি গল্প করছিল।
বেশ ভালো লাগছে। আর মাসি কিন্তু দারুণ জিনিস নিয়ে এসেছে, ওটার আজকে তোমাদের দেখানো হলো না, আমি ওটা কালকে তোমাদের দেখিয়ে নিব মাসি আমাদের জন্য কি কি এনেছে। আর এইদিকে মা দেখো কি করছে, পুজোর আর বেশি দিন নেই, পুজোর কাজ আজকে থেকেই শুরু করে দিয়েছে। মাসি চলে গেছে, কারণ মাসি থাকবে না, মাসির অনেক কাজ আছে, কাজ নিয়েই এসেছে। তো মাসি বৃষ্টি একটু মানে মাসি যখন ছিল তখন কিন্তু বেশ মানে বৃষ্টি ছিল, বৃষ্টি মাথায় নিয়েই মাসি এসেছে। কিন্তু বৃষ্টি যেই একটু থেমেছে, মাসিকে মা একটু প্রসাদ দিল, মাসি খেয়ে বেরিয়ে চলে গেল। সেটা তোমাদের দেখাতে পারিনি, কারণ আমি একটু শুয়েছিলাম সেই টাইমে। তো এদিকে মা দেখো ঘর ঝেড়ে নিচ্ছে, মানে ঝুল ঝাড়ছে আর কি। মা ভাবলো যে ওপরের কাজটা যদি করে নিই তাহলে এই যে আলমারির ওপর এই সব কিছুর ওপরে জিনিসের কাজ করতে বেশি সময় লাগবে না। তো ওই ঘরে করে আবার এই ঘরে চলে আসলো। আর এই ঘরে জানো তো বেশ ঝুল পড়েছিল কিন্তু। তো এইদিকে মা হচ্ছে সব এই যেই ঝুল ঝাড়াটা দিয়ে ঝেড়ে নিচ্ছে। এটাও না অনেক দিন হয়ে গেল নেওয়া হয়েছিল জানো তো, তো সেটা অনেকটাই একটু নষ্টও হয়ে গেছে। তো কি করবে, এখন তো আর সম্ভব না। তো এটা দিয়েই মানে একটু ঝেড়ে নিচ্ছে, ভালোই পরিষ্কার হয়েছে। তো দেখো মা প্রত্যেকটা কোনায় ভালো করে ঝেড়ে নিচ্ছে। পুজো বলে কথা, পুজোর কাজ না করলে দেখবে ভালোও লাগে না। আর আমাদের বাড়ির সামনেই পুজো হয়, মাসিকে বললাম পুজোর একদিন আসতে, তো মাসি বলছে দেখি বাবা, একদিন আত্মীয় স্বজন আসে, তো সেই জন্যই ঘর পরিষ্কার না করলে ভালো লাগবে না।
টুকটাক আসবো।
আর পুজোর মধ্যে কম বেশি সবাই কিন্তু ঘর ঝাড়ার কাজটা সবাই করে, তো সেই জন্য মাও করে নিচ্ছে। মা ভাবলো একদম হাতে সময় নেই, তো সেই জন্যই তো একদিনে তো সব কাজ করা সম্ভব না, ধীরে ধীরে করতে হবে, তো সেই জন্যই। আর দেখো বেলুন বেশ কিন্তু এখনও ভালোই আছে, রেখে দিয়েছি জানো তো। কোনো কিছুই না আমার ফেলে দিতে কিংবা নষ্ট করতে একদমই ভালো লাগে না, তো যতদিন আছে থাক। আর এইদিকে দেখো ঘর হয়ে গেছে, এখন এই যে বাইরেটা করছে। বাইরেটা আর বলো না, তোমরা দেখো তাহলেই বুঝতে পারবে যে বাইরে কি পরিস্থিতি জানো তো। তো মা এদিকে ঝাড়ছিল আর আমি বসে বসে একটু দেখছিলাম, কিন্তু জানো তো আমার কি মানে ইচ্ছে হচ্ছিল মায়ের সঙ্গে সঙ্গে আমিও একটু কাজ করি, কিন্তু ওই যে আমি তো পারবো না। আর এইভাবে হাত উঁচু করে কাজ করলে আমার তো হাতে এমনিতেই মানে সব সময় কষ্ট হয়। তো সেই জন্য মাকে একবার বললাম যে মা একবার আমাকে দাও আমি করি। মা বলছে না বাবা তুমি পারবে না, আমি দাঁড়িয়ে করছি আর তুমি বসে বসে করলে তোমার অসুবিধা হবে। আর মা না জানো তো আমাকে কোনো কিছুই করতে দেয় না, কারণ জানেই একটু কাজ করে দিয়ে পরে যদি শরীরটাই খারাপ থাকে তাহলে তো মায়েরও চিন্তা হবে, তাই না? তো সেই জন্যই মা দেয় না। তো দেখো এই সাইডটা হয়ে গেল, তো এখন ওই বেসিংয়ের সাইডটা একটু করে নেবে। আর এই যে দেখতে পাচ্ছ যে এই ফুটোগুলো নিয়ে এরকম কাগজ দেওয়া কেন, আর বলো না, অনেক দিন আগে একটু ছোট ছোট পাখি আসতো আর কি, সেগুলো হচ্ছে মানে এখানে বাসা বাঁধতো আর অনেক অসুবিধে করতো, সেই জন্যই আর কি এইভাবে করা হয়েছে। তারপরে দেখো মা এই যে গলির ভেতরে এই বেসিনে এই সাইডটাও মা একদম ঝেড়ে নিচ্ছে, মানে ঝাড়ার কাজটা মা আজকে পুরোই করে নিচ্ছে। আর আমাদের দেওয়ালগুলো দেখেছো কি মানে হয়ে গেছে, আর বলো না, এরকমই থাকতে হবে। আজকে জানো তো শুয়ে থাকতে থাকতে মায়ের সঙ্গে বেশ একটা গল্প করছিলাম, তো ভাবলাম সেই গল্পটা তোমাদেরকেও একটু বলি, কারণ তোমরা তো আমার পরিবার, আমার সব কিছুই তোমাদেরকে জানাও দরকার এবং আমারও বলা দরকার। সেই কথাটা হচ্ছে কি, মাকে বলছিলাম, মা আজকে দেখো একটা গাড়ি আছে জন্য একটু বসতে পারছি, আর ভগবানের আশীর্বাদে এই বাড়িটা ছিল জন্য একটু বসে এই সাইড ওই সাইড একটু ঘুরতে পারছি, না হলে আমাদের জীবনটা যে কতটা কষ্টের আর কতটা অন্ধকারে থাকতো একমাত্র আমরাই শুধু জানতাম। তো সেই জন্য একটু বাইরে যেতে পারি, একটু গাড়ি করে বারান্দায় গিয়ে বসতে পারি, এটাই তো অনেক, তাই না? কিন্তু অনেক সময় মনটাও খারাপ হয়ে যায় যে আরে মানে মায়ের কাজ যদি হাতে হাতে আরও করে দিতাম তাহলে আরোই ভালো লাগতো। তো এইদিকে দেখেছো এই ফ্যানটা অনেক দিন হয়ে গেল মোছা হয় না, কীভাবে মুছবে বলো তো? এইখানে তো কিছুই নেই, বাবাও উঠতে পারে না, মায়ের তো ব্যথা, মাও উঠতে পারে না। তো মা বলছে দেখি তো এই ঝাড়ুটা দিয়ে যদি পরিষ্কার করা যায়। আর এত নোংরা হয়েছে, এত মানে ধুলো পড়ছে, মানে কি বলবো তোমাদেরকে আমি দেখাবো মেঝেতে কতটা নোংরা পড়েছে। তো মা যতটা পেরেছে করেছে। তো মাকে বললাম, মা চোখে কিছু ঢুকতে পারে, তুমি ওইভাবে করো না। তো এই যে দেখেছো কত নোংরা পড়েছে, মানে কতদিন হয়ে গেল। আর ওই যে ফ্যানটা দেখলে, ওই ফ্যানটা কিন্তু আমাদের ছোটোবেলার ফ্যান, জানো তো, আমরা যখন ছোট ছিলাম প্রথম ফ্যান কেনা হয়েছিল, তো সেটাই এখনও আছে, রেখে দিয়েছি, ভালো আছে, তো সেই জন্যই আর কি রেখে দিয়েছি। কারণ কোনো জিনিস ওই যে তোমাদেরকে বললাম ফেলে দিতে, নষ্ট করতে মন একদম ভালো লাগে না, কারণ অনেক কষ্ট করে এই ফ্যানটা কিন্তু নেওয়া হয়েছিল। কত কষ্ট ছোটোবেলায় করেছি একমাত্র ভগবানই কিন্তু জানে। তো দেখো মা ঝাড়ু দিল, দেওয়ার পরে এতটা নোংরা বেরিয়েছে, তাহলে কতটা ফ্যানে নোংরা পড়েছিল। মানে ফ্যানটা যখন ঘুরতো হাওয়া হতো, কিন্তু সেইভাবে গায়ে কিন্তু লাগতো না মানে হাওয়াটা। কিন্তু এখন বেশ মা এই নোংরাগুলো ঝাড়ার পরে একবার চালিয়ে দিয়েছিল, তো বেশ ভালো ঘুরছিল আর কি। তো এগুলো মা রেখে দিল। এখন রান্নাঘরটা মা একটু ঝেড়ে নিচ্ছে। এই যে রান্নাঘরে মানে কি বলতো, রান্নাঘর ঝাড়লে না অন্য ঘর আর ঝাড়া যায় না, কারণ রান্নাঘরে খুব তেল চিটচিটে হয়। তো সেই জন্য এই যে রান্নাঘরের ওয়ালটাও দেখো কেমন হয়ে গেছে।
আসলে কি বলতো, আজকে যদি আমরা আরও ভালো হতাম কিংবা আমরা আমাদের সংসারে আর্থিক আরও ভালো হতো, তাহলে অনেক সময় রান্নাঘরটা অনেক রকম করা যেত। কিন্তু আমাদের তো পক্ষে সম্ভব না, আমাদের তো এইভাবে নিয়েই চলতে হবে, এইভাবেই আমাদের থাকতে হবে। তবু যাই হোক, একটা রান্নাঘর অন্তত আছে, না হলে এই যে মায়ের বাইরে গিয়ে রান্না করা কত কষ্ট হতো, তাই না? তো সেই জন্যই আর কি। তো এইদিকে মা দেখো রান্নাঘরটা কত সুন্দর পরিষ্কার করে নিচ্ছে, আর আকাশটা কিন্তু এখনও মেঘলা।
করতে করতে এতটা বেলা চলে গেছে, মা ঘরের কাজ করলো, কারণ পুজো তো চলেই আসছে, সেরকম আর বেশি দিন নেই, আর একদিনও তো মা সব কাজ করতে পারবে না। আর বোনের শুনছি যে বোন সপ্তাহে দুদিন বাড়ি থাকে, মানে থাকতে পারবে না, একটু কাজের জায়গায় চাপ আছে, যেতে হবে, তো সেই জন্য মা এগুলো কাজ করে। তার মধ্যে মাসি এসেছিলো, দেখলেই মাসির সাথে একটা কেউ আসলে অনেক দিন পর মাসি আসছে, একটু গল্প না করলেও হয় না। আর মাসি দারুণ জিনিস নিয়ে এসেছে। তো এবার হচ্ছে একটু গল্প করে মার এদিকে কাজ টাজ করতে, ঘর ঝাড়তেই অনেকটা সময় চলে গেছে আর কি। তো সেই জন্য আমার স্নানে যেতেও দেরি হয়ে গেছে। তো মাথার চুল পুরো ভিজা, তো মা একটা ক্লিপ দিয়ে দিল, কারণ খেতে বসবো, তো সেই জন্যই চুল ছেড়ে খেতে নেই। আর এদিকে মা হচ্ছে আমার জন্য খাবার বাড়ছে আর কি, মানে খাবার বাড়া হয়েই গেছে, খাওয়া দাওয়া করবো এখন। আর মানে আকাশটা আবার মেঘলা মেঘলা করেছে, হয়তো বৃষ্টি আসবে। আর আমি দেখো লিপস্টিক পরেছি, দেখেছো কেমন লাগছে জানিও। আমি তো সাজতে বরাবরই ভালোবাসি, কোথাও তো যেতে পারি না, বাড়িতেই একটু সাজি, কি করব, সবাই বাইরে গেলে সাজে, এখানে ওখানে ঘুরতে গেলে সাজে, আর আমি বাড়িতেই সাজি। তো স্নান করে তো একটু মুখে ক্রিম দেই, চোখে একটু কাজল দেই, তো আজকে কেন জানি মনে হলো একটু ঠোঁটে লিপস্টিকও দিয়ে দিই, তো সেই জন্যই দিলাম আর কি। তো আমার ভালোই লাগে। মোচা ঘন্ট, ডাল, কাঁচা কলা ভাজা করেছিল, তো কাঁচা কলা ভাজা অল্প ছিল, সকালেই অল্প করে খেয়ে নিয়েছি। তো মোচা ঘন্ট তো আমার ফেভারিট, তার মধ্যে আজকে একটু মা বাদাম দিয়েছে, বাদাম দিয়ে করলে আরও ভালো লাগে। তো যদিও আমি বাদাম খেতে পারি না অ্যাসিডিটির জন্য, তো আলু দিয়েছে। তো আজকে রান্না তো তোমাদের দেখাতে পারিনি, কারণ মোচা রান্না মাঝে মাঝেই করে, তো সেই জন্য। কিন্তু মোচা আমার খেতে খুব ভালো লাগে।
আজকে আর সন্ধ্যাবেলা তোমাদের সামনে আর আসিনি, একটু রেস্ট নিচ্ছিলাম। আর কালকে ভীষণ টেনশনে পড়ে গেছিলাম, দেখলেই একদম মানে আমাদের গেটের সামনে জল এসেছিলো, তাও হচ্ছে কি বলতো নদীটা একটু কম ছিল জন্য জলটা বেরিয়ে গেছে আর কি, রাত্রির মধ্যেই জলটা বেরিয়ে গেছে। সকালে তবু
মানে ঘুম থেকে যখন উঠেছি মাকে বললাম, মা জল কত দূর? মা বলছে না জল কমে গেছে। তো শুনে তো ভীষণ খুশি লাগলো। আর দেখো পুজোর আর এমন কোনো বেশি দিন নেই, আর ধীরে ধীরে যদি কাজ না করা হয় না, মানে পুজোর কাজ শুরু হয়ে গেছে। মানে আজকে শুধু ঘর ছাড়াটা কমপ্লিট করেছে, এই ঘর ওই ঘর রান্নাঘর দেখলেই, তারপর বাইরে সব ঘরেই আর কি ঝাড়াও কমপ্লিট করেছে। কারণ ওপরটা যদি না ঝাড়া হয় না, তারপরে ধরো এই যে এখানকার যে তোমার হচ্ছে ছোট্ট একটা আলমারির মতো আছে, এটার ওপরটা, তারপরে মানে সব কিছুর ওপরটা ধীরে ধীরে করতে হবে। ওই ঘরে যেমন টিভি আর ওপরের সব জিনিস, কারণ মা তো উঁচুর উপরে উঠতে পারে না, বাবা উঠেছিল, তো সেই জন্য ওই ঘরের হচ্ছে টিভির ওপরে যা যা ছিল, একটা ফুলদানি, একটা ছোটো ঠাকুর, ওগুলো সব কিছু একদম মোছা কমপ্লিট হয়ে গেছে। এখন রইলো হচ্ছে এই ঘরের কাজ। এই ঘরের কাজটা মা ভেবেছিল যে আজকে কমপ্লিট করবে, মা হচ্ছে তাড়াতাড়ি করে বাসন মেজে নিল যে ওইদিকে এঁঠো বাসন পড়ে থাকলে না ভালো লাগে না। তো মা ভাবলো যে তাহলে এঁঠো বাসনটা মেজে নিই, মেজে নিয়ে তার উপরটা ঝেড়ে তারপরে এর মানে এই ছোটো ছোটো আলমারির ওপরগুলো করে নেবে। কিন্তু আর হলো না, ওই যে মাসি এসে গেল। মাসি যখন আসে, মানে কি বলতো, বৃষ্টি একদম মাথায় নিয়েই মাসি এসেছে, মানে বৃষ্টি মাথায় নিয়ে অতীত এসেছে আমাদের বাড়িতে। অনেক দিন পর মাসি এসেছে। তো মাসির সাথে অনেক গল্প করা হলো। এবার দেখো একটা মানুষ আসলে কিংবা একটা আত্মীয় স্বজন আসলে একটু না গল্প করলে না ভালো লাগে না, কাজ তো আছেই। তো তারপরে মাসি বেশিক্ষণ থাকেনি, মাসির একটু কাজ ছিল, যেহেতু আমার মাসির বাড়ি গ্রামে বাড়ি আর কি। আর আমাদের এই জায়গাটা যে খুব একটা গঙ্গারামপুরটা শহর সেটাও না, মানে এখানে তাও সব কিছু পাওয়া যায় আর কি। তো মাসির ওইদিকে কাজ ছিল, তো মাসি কাজ করবে, কিছু বাজার করার আছে সেগুলো করবে, সেই জন্য মাসি আর থাকলোই না, বৃষ্টির মধ্যেই বেরিয়ে গেল। তাও মাসিকে বললাম মাসি একটু থাকো, তো বৃষ্টিটা আরেকটু কমুক তারপরে যে মানে বাড়িতে যেও। মেসোকে একা রেখে এসছে, মাসি সেই জন্য থাকতেও পারবে না, আরও বাজার টাজার করতে আরও সময় লাগবে, তো সেই জন্যই আর কি। তারপর মাসি গেল, তারপরে মা উপরটা ঝাড়াঝাড়ি করলো। আর বাইরে ফ্যানের উপর যা পরিস্থিতি সেগুলো তো তোমরা দেখলেই। তো এগুলো করে মা আর সময় হলো না, আমার স্নান করতে করতেই কতটা বেলা চলে গেছে। তো এবার পুজোর জন্য পুজোর কাজগুলো তো শুরু করতেই হবে। তো আজকে থেকে পুজোর কাজ শুরু হলো, এখন রোজ রোজ একটা একটা করে কাজ করতে হবে, কারণ একদিনে কাজ করা সম্ভব না। আর তার মধ্যে আমার বোন বাড়ি থাকছে না, মানে এমনিতেই হচ্ছে পুজোর একটু কাজ বেশি, ঘরের কাজ বেশি। যদিও আমাদের ঘরে খুব একটা নোংরা থাকে না, বোন মাঝে মাঝেই পরিষ্কার করে, কিন্তু তবু দেখো
পুজোর আগে অবধি কোনো ছুটি নেই আমার আর, পুজোর আগে অবধি।
পুজোর মধ্যে আর ছুটি নেই, মানে কি পুজোর আগে অবধিও বোনের কোনো ছুটি নেই, কারণ বোন যেখানে কাজ করে সেখানে নাকি কাজের চাপ বেড়ে গেছে, এবার দেখো মানে কি করব বলো, আমাদের মতো মানুষ সব দিক থেকেই দেখতে হবে। এই যে বোন দুটো দিন গাড়ি নিয়ে যায়নি, জানো কতগুলো টাকা আমাদের টোটো ভাড়া চলে গেল, 160 টাকার মতো।
কত টাকা?
মানে কি বলবো, আর বৃষ্টির মধ্যে না ভাড়াটা বেশি চায়, এমনি যখন রৌদ্র থাকে না এতটা নেয় না। তো আমাদেরও এখন হ্যাঁ তা তবুও বেড়ে গেছে এখন।
তাও এখন বেড়ে গেছে এখন।
এমনিতেও বোনের মানে ওইরকমই লাগতো আর কি, অত টাকাই লাগতো। তবু দেখো আমাদের সংসারে মানে কি বলবো, ওষুধের জন্য না আমাদের একটা জিনিস খরচা করলে না মনে হয় কি এ মা এই টাকাটা এখানে খরচা হলো, যদি রেখে দিতাম তাহলে ওষুধ আনতে পারতাম, মানে এরকম একটা চিন্তাধারা সব সময় আসে। এবার গাড়িটা নিয়ে যেতে পারছে না, সেখানেও একটা সমস্যা, আর বৃষ্টির মধ্যে বের করলে নষ্ট হয়ে যাবে। একটা মানে বন্ধু আমাকে বলেছে যে একটা উপরে ছাউনির ব্যাপারে, ছাউনির ব্যাপার করতে গেলেও একটা মানে গ্রিলের দোকান কিংবা কোনো একটা দোকানে দিতে হবে, চার সাইড দিয়ে কোনো কিছু না দিলে কীভাবে তা কার উপরে ছাউনিটা দিব, সেটাও হবে না। মানে এরকম মানে এক একটা দিন যায় কিভাবে যে চলে, মানে কিভাবে যে কাটে সেটা তোমাদের কি বলবো। তো নানান চিন্তা ভাবনাতে আমাদেরকে সব সময় থাকতে হয়, সব সময়। মানে ভাবি যে চিন্তা কম করব, কিন্তু চিন্তা আমাদের কাছ থেকে কোনোদিনই কমবে না। তো তবু তার মধ্যে দিয়েও এই কাজগুলো না করলেও হবে না। তো মা ভাবছে বোন যখন থাকবেই না, একদিনে তো করা সম্ভব না সব কাজ, তো মা ভাবছে ধীরে ধীরে কাজটা শুরু করি। তো আজকে শুরু করছে ঝাড়া দিয়ে, আর তারপরে এগুলো মোছা সব কিছু গোছানো এগুলো তো আছে, ধীরে ধীরে করতে হবে। তো সেই জন্য ধীরে ধীরেই করবে আর কি, একটা একটা করে করলে সেরকম টাইম লাগবে না। তারপরে আছে রান্নাঘর, আর রান্নাঘরটা করতে সব থেকে দেরি লাগে জানো তো, বলো তো কেন? কারণ রান্নাঘরে না প্রচণ্ড তেল চিটচিটে, একটা কৌটো বলো হাত দিলেই তেল চিটচিটে। আর তোমরা তো জানো আমাদের রান্নাঘরের যা পরিস্থিতি, ওয়ালগুলোর যা পরিস্থিতি, দেখো আমাদের সম্ভব না যে নতুন করে আর কিছু করা। তো ওটাই চিন্তা করছি, দেখতেও খুব বাজে লাগে, কি করব, কিছু করারও নেই, চলতে তো হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছে। Good night. আর হ্যাঁ, তোমাদের যে একটা কথা বলেছিলাম যে বলবো, হ্যাঁ খুব তাড়াতাড়ি তোমাদের সেই কথাটা আমি জানাবো। তো আজকে এতটুকুনি।